নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। কয়েকদিন আগে একটু শরীর টরীর খারাপ হয়েছিল, কিন্তু এখন পুরোপুরি ঠিক। আর এই দেখুন খুব বৃষ্টি হচ্ছিল না, আমরা অনেকক্ষণ বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু ওই বৃষ্টির জন্য না কিছু দেখাতে পারছিলাম না, কাজ ঘোলা হয়ে গেছিলো। আর এখন আছি দেখুন কোতুলপুরে, সিগনালে পড়েছি। আর এখন যাব হচ্ছে বনলতার দিকে, জয়পুর জঙ্গলে। আপনারা তো জানেন যে রবিবার দিন আমরা একটু ঘুরতে বেরোই। তা এতদিন যে বারবার যাচ্ছিলাম, আজকে আর কি সার্থক। একজন বললো যে যেটার জন্য বারবার আমরা যাচ্ছিলাম, যে ওখানে যে কারণটাতে আপনাদের দেখাবো, চলুন আজকে দেখতে পারবেন পুরো জিনিসটাই। তা এখন এই সিগন্যালটা ছেড়ে দিল, আমরা এগিয়ে যাচ্ছি। এটা কোতুলপুর বাস স্ট্যান্ডের এখানটা, বাস স্ট্যান্ডে তো নাকি গো? হ্যাঁ, বাস স্ট্যান্ডের এখান দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তো কতটা বৃষ্টি হয়েছিল, ওই জন্য এতক্ষণ ক্যামেরা অন করিনি। এই ক্যামেরাটা অন করলাম, দিয়ে ব্লগটা চালু করলাম। তাহলে সঙ্গে থাকুন, আর কি দেখাবো আপনাদের সেটা তো দেখতেই পাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন গাড়ির মধ্যে সৈকত কি শুরু করেছে, আর তার সাথে ওর বাবাও যুক্ত হয়েছে। দেখুন,
I know ice cream.
দুজনে মিলে এই করতে করতে সারা রাস্তাটা যাচ্ছে। দেখুন, দেখেছেন কি সুন্দর লাগছে। ওদিকে ধান গাছ লাগিয়েছে তো, এত দারুণ লাগছে। আর এদিকে রোদও উঠেছে, আবার ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, দুটোই একসাথে চলছে। চলে এসেছি বনলতার কাছাকাছি, তবে আর আজকে এখানে দাঁড়াবো না। আমাদের যে খবরটা দিয়েছে, তা যেই জন্য এসেছি, যে সেইখানেই গিয়ে আপনাদের একেবারে দেখাবো কি জিনিসটা, তো দেখতেই পাবেন। তাহলে সঙ্গে থাকুন। ঢুকে গেছি আমরা ভেতরে, কিন্তু যেই জিনিসটার জন্য এসেছিলাম তা সেই জিনিসটা তো দেখলাম নেই। যে খবরটা দিয়েছে তার তো আছে খবর আছে। এই যে দূরে যে জায়গাটা দেখছেন, এখানে জল হয়ে বেশ ঝর্ণার মতন পড়ে। আর আমাদেরকে যে ও সৈকতের বাবার বন্ধু খবর দিয়েছিল যে জল এসছে, তোমরা যাও ভিডিওটা করো। তা আমরা এসছি, এখন দেখছি পুরোই শুকনো, কিছুই নেই। এখানে সত্যিই জল থাকে, প্রচুর জল থাকে। যারা বনলতা এসছেন তারা তো জানেন প্রচুর জল থাকে। আর ওখান থেকে সেই ঝর্ণার মতন নামে, ওটা দেখানোর জন্যই আমি আজকে আশা করে এলাম। তাই এসে এখানে দাঁড়িয়ে আছি, নেই দেখছি। তা আপনাদের জঙ্গলটা ভালো করে ঘুরে দেখাই। এখান থেকে হাতি বেরোয়, ওই যে সৈকত দূরে আছে। আমরা এলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। আজকেও তো ওনার খবর আছে, সৈকতের বাবা তো খবর নেবেই আজকে। হয়তো সে যখন এসেছিলো তখন হয়তো দেখেছে আমরা এসেছি, হয়তো জল শুকিয়ে গেছে, এটাও হতে পারে। এর সামনের এই জঙ্গলটা থেকেই হাতি বেরোয়, আমরা দেখেছিলাম দুবার এখান থেকেই, দিয়ে ওই দিকটাতে চলে যায়। কোনোদিনও সৌভাগ্য হলে অবশ্যই আপনাদের দেখাবো। সৈকত যাবি না ওদিকে আর?
এ দেখো, এখান থেকেও ভোলে বাবা যাচ্ছে, তবে তারকেশ্বর যাচ্ছে কিনা আমি বলতে পারবো না। কাছাকাছি একটা শিব মন্দির আছে, ওখানেও যেতে পারে। চলে এসেছি বনলতায়, এখন একটুখানি শান্তি করে চা খাবো। আর আপনাদের যেটা দেখানোর জন্য এনেছিলাম সেটা তো দেখাতে পারলাম না, কিন্তু আমার আগের ব্লগগুলোতে দেখানো আছে, মানে আগে যে ভিডিওগুলো আমি করতাম সেখানে দেখানো আছে। কিন্তু এখন একটুখানি চা খাবো। সৈকতের বাবাকে চা আনতে বললাম, ও আর ওর ছেলে আর মিষ্টি নিয়ে এসে, ওরা মিষ্টি খাক। আর ভিডিওটা আমি এখানে আজকে এন্ড করছি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি দেখছি সবাই দেখে দেখে চলে যাচ্ছেন, কেউ সাবস্ক্রাইব করছেন না। আচ্ছা, সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা কী করে আগে বাড়বে আপনারাই বলুন। ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন না যে কেন ভালো লাগছে না, কিন্তু সাবস্ক্রাইব তো অন্তত করুন, তাহলে তো আমি আর কি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহ পাবো না। তাহলে আজকে এইখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই খুব ভালো থাকবেন।